তো প্রথমে ছোট্ট টিনি সাইজের যে
আগে ছিল 100 টাকা, এখন আরো 20 টাকা কম আপু, অনলি 80 টাকা দিচ্ছি, অনলি 80 টাকা।
কত করে এগুলো? 80 টাকা।
এই যে নিউ কালেকশন, সবগুলো নিউ কালেকশন। এখন যা দেখাবো এটা আছে 80 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা। মাত্র 100 টাকা বাজেটে আপনারা কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে দারুণ সব বয়মের কালেকশন নিতে পারবেন, পানি রাখার বোতলের কালেকশন নিতে পারবেন। আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সব বয়মের কালেকশন দেখাবো।
এটা 1 কেজি পরিমাণের দাম পড়বে অনলি 120 টাকা, অনলি 120 টাকা থাকবে।
120 টাকা। আচ্ছা,
একবারে পছন্দনীয় প্রোডাক্ট বল, এটার দাম পড়বে 120 টাকা। শুকনা মশলা, যে কোনো মশলা রাখতে পারবেন। তারপর আসেন আপু, এটা হচ্ছে ওয়েল পট, 600 ml আছে, এটার দাম পড়বে অনলি 900 টাকা। এটা আছে 1 লিটার, এটার দাম পড়বে অনলি 1000 টাকা। তারপরে আসেন আর একটা আছে জুস পট, মগ জগ হিসেবে, ওয়েল পট হিসেবে ইউজ করতে পারবেন, 1 লিটার, এটার দাম পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা।
তারপর আসেন আপু পানির বোতল, ফ্রিজে রাখবেন, যে কোনো জায়গায় ক্যারি করবেন, দোকানে অফিসে ইউজ করবেন, 1 লিটার। কয়েকটা ডিজাইন আপু দেখেন, ডিজাইন ভেরিয়েশন অভাব নাই। এই যে দেখেন সবগুলো 1 লিটার, বাইরের প্রোডাক্ট অনলি থাকবে 500 করে, যেটা নেবেন 500 টাকা।
এটা 500, এটা 500।
ডিজাইন
এগুলো তো প্লাস্টিকের না, কাচের।
কাচের, সবগুলো কাচের, কাঁচ কিন্তু ফুড গ্রেড, কাঁচ কিন্তু ফুড গ্রেড।
দেখেন কি সুন্দর ডিজাইন। প্রাইস
অনলি 500 টাকা থাকতেছে, যেটাই নেবেন 500, এটাও 500 টাকা, সবগুলো সেম প্রাইস থাকবে।
500। তারপরে আচ্ছা
এই যে 500 টাকা দেখেন, একবার পছন্দনীয় প্রোডাক্ট দেখেন, এটাও 500 টাকা, যেটা নিবেন।
আচ্ছা,
এই আরেকটা দেখতেছেন তেলের পট বা এমনি পানি কাজে ইউজ করতে পারবেন, 500 700 মিলি, এটা 700 মিলি।
তেল রাখার জন্য বেশি সুন্দর লাগে। অলিভ অয়েল, সরিষার তেল টেবিলে রাখলে সুন্দর লাগে।
হ্যাঁ জি আপু, এটার দাম পড়বে অনলি 300 টাকা।
প্রাইস হচ্ছে তিনটা আছে দেখেন, সয়াবিন তেল, সরিষার তেল, অলিভ অয়েল, তিনটা রাখার জন্য তিনটা নিয়ে নিতে পারবেন।
তিনটে রাখতে পারবেন, এনাফ আপনাদের পছন্দ মতো।
প্রাইস হচ্ছে 300 টাকা।
অনলি 300 টাকা থাকতেছে।
এই বয়মগুলো কত ভাইয়া?
জি এটা হচ্ছে অনলি 120 টাকা আপু, গোল বলের ভিতরে।
120 টাকা। আচ্ছা, ছোটর ভিতরে এগুলো এত দাম কেন?
এগুলা চাহিদা মতো দিতে পারি না আপু,
তাই এগুলো আচার ঘি যারা সেল করে তারা বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এই ডাব্বুটা কত?
এই যে এটা আছে 1200 ml, দাম পড়বে অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
মটকা বয়ম 600 টাকা।
এই আরেকটা দেখতেছেন 1 কেজি, 1 কেজির একটু বেশি দেবে, এটার দাম পড়বে অনলি 600 টাকা আপু।
এটা অনেক সুন্দর। প্রাইস 600 টাকা।
সবগুলো আপডেট কালেকশন নিয়ে আসছি। তারপর আসেন এই আরেকটা আছে 800 মিলি, এটার দাম পড়বে অনলি 550 টাকা।
550।
র্যাক এক ডিজাইন দেখতেছেন আপনি, অনলি 550 টাকা।
আচ্ছা, এই হ্যাঁ,
তারপরে আসেন এই আরেকটা আছে, এটা 1 কেজির একটু কম ধরবে, 800 ml, এর দাম পড়বে 550 টাকা। তারপরে আসেন এই আরেকটা জার আছে 500 মিলি ধরবে, অনেক সুন্দর, এই যে দেখতেছেন, হ্যাঁ ব্যাম্বো ঢাকনা।
এটা অনেক সুন্দর, কিউট। টেবিলের উপর রাখার জন্য, মধু টধুর জন্য খুব সুন্দর।
জি আপু, এটার দাম পড়বে অনলি 370 টাকা।
ব্যাম্বো ঢাকনা। এটার প্রাইস কত? 370 টাকা।
হ্যাঁ তারপরে আসেন এই আরেকটা জার আছে, এটা হচ্ছে দেখেন অনেকেরই পছন্দ, গোল শেপের ভিতরে
এগুলো তিনটা চারটা যার যে কটা লাগে নিতে পারবেন, খুব সুন্দর।
10টা সেট আপ মিলে নিতে পারবে।
হ্যাঁ, 10টা সেট মিলে দেওয়া যাবে 250 টাকা করে।
এটার দাম পড়বে অনলি 250 টাকা থাকতেছে, 250 টাকা দিচ্ছি অনলি।
এগুলো তো SS এর লিড, ট্রান্সপারেন্ট লিড।
জি এই আরেকটা আছে 600 মিলি একটু বেশি ধরবে, এটার দাম পড়বে অনলি 350।
এটা কত? 350। এটা এত দাম কেন?
300।
প্লাস্টিক লিড দিয়ে?
এগুলো সব বাইরের, সব বাইরের মাল, সব বাইরের মাল, এগুলো যা দেখতেছেন সব বাইরের।
এটা কি বাইরের না? ও আচ্ছা আচ্ছা, সেটাই তো বলতেছি যে এত দাম না হলে কি।
আরো ইউনিক ডিজাইন আপা, 500 ml দাম পড়বে 550 টাকা, 800 ml দাম পড়বে অনলি 650 টাকা, 1200 ml দাম পড়বে অনলি 750 টাকা।
আচ্ছা, 550, 650, 750।
তিনটা সাইজ গেলে আজকে সব ইউনিক ডিজাইন প্রোডাক্ট নিয়ে আসছে আপু। 3 পিসের set, tea coffee sugar, 3 পিসের সেট 500 ml, 800 ml, 1 কেজি, যারা নেবেন 1200 টাকা সেট, 3 পিসের সেট, ব্ল্যাক কালার, অনলি 1200 টাকা।
Tea coffee sugar
এটা একবারে পছন্দনীয় প্রোডাক্ট। তারপরে আসেন আপু চামচ সহকারে 500 ml আছে, এটার দাম পড়বে অনলি 650 টাকা। তারপরে এটা আছে 1 কেজি, এটার দাম পড়বে অনলি 850 টাকা। এর মাঝে একটা আছে 750 ml, এটার দাম পড়বে অনলি 750 টাকা। যারা গোল্ড ডিজাইন চান প্রাইস কিন্তু সেম হবে, গোল আর স্কোয়ার প্রাইস সেম, চামচ সহকারে যে যেটা নেন নিতে পারবেন। তারপরে আসেন আর একটা ডিজাইন আছে, সাইজ হবে দুইটা, 500 ml দাম পড়বে 600 টাকা। এটা আছে 1 কেজি, দাম পড়বে 800 টাকা।
কামরাঙ্গা,
কামরাঙ্গা একবারে পছন্দনীয় প্রোডাক্ট নিয়ে আসছে আজকে সব। এই একটা দেখতেছেন লকিং লক, এটা 1 কেজি পরিমাণ, এটার দাম পড়বে 450 টাকা। 1.5 কেজি আছে, দাম পড়বে অনলি 550 টাকা, দুইটা সাইজ। তারপরে আসেন আর একটা জার আছে আপু, আপনি তো এর আগে একটা নিছেন, এটা অনলি 500, আগে ছিল 550, এখন 500 টাকা দিচ্ছি।
হ্যাঁ এটা একটা নিচ্ছি আমি। এগুলো না দেখতে সুন্দর লাগে, বিশেষ করে মেয়েদের ফেসিয়ালের যে আইটেম গুলা, ওগুলা রাখলে না দেখতে অনেক সুন্দর লাগে ড্রেসিং টেবিল।
এই যে জি জি একবারে কিউট, অনেক সুন্দর এগুলা, অনলি 500।
এই জন্যই নিয়েছিলাম আমি, কারণ স্ক্রাব রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে।
জি অনেক সুন্দর আপু এগুলা হচ্ছে।
আসলে শৌখিনতা মানুষের রুচির একটা বহিঃপ্রকাশ,
জি আসল হচ্ছে মানুষ শৌখিনতা আপু।
সেটাই। মানুষ আজকে মরে গেলে কালকে 2 দিন, সেটাই।
এটা আছে 2 কেজি, জি এটা আছে 2 কেজি, এটার দাম পড়বে অনলি 1100 টাকা।
আপনি যে টাকা রাইখা যাবেন আপনার পোলাপানো গুলো না মারামারি করবে, কি দরকার?
মারামারি করবে অবশ্যই অবশ্যই নিজের
নিজের জিনিস নিয়ে শান্তিতে থাকেন, আরাম করে বাঁচেন, সেটাই ভালো। মানুষ বেশি দিন বাঁচে না।
জি আপু বাঁচে না। এটা আছে 3 কেজি, আচার টাচার রাখতে পারবেন, বিস্কিট চানাচুর লাভ নাই।
হ্যাঁ, আজকে নিজে কষ্ট করে বাচ্চার জন্য করবেন, কোনো লাভ নাই। কি বলো, লাভ আছে? কোনো লাভ নাই।
অবশ্যই আপু অবশ্যই নিজের শৌখিনতা করে যান, নিজের শৌখিনতা করে যান।
নিজে আরাম করলে ভালো, সেটাই সেটাই।
এটা আছে 3 কেজি, এটা আচার বিস্কিট চানাচুর রাখতে পারবেন, এটা দাম পড়বে অনলি 1300 টাকা।
3 কেজি নাড়ু টাড়ু রাখলে যেই সুন্দর লাগে, বাইরে থেকে পিঠা নাড়ু বিস্কিট খুব সুন্দর লাগে।
হ্যাঁ দেখেন এই যে সম্পূর্ণ ব্যাম্বু ডাকনা এয়ার টাইট, দাম পড়বে অনলি 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
আরো ডিজাইন আজকে সব নিউ ডিজাইন আপু, সব নিউ ডিজাইন
একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে সবগুলা কালেকশন দেখতে পারবেন।
অবশ্যই আপু।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? স্কোয়ার নাকি?
স্কোয়ার এটা তিনটা সাইজ, 500 ml, 750 ml, এটা আছে 1 কেজি। 500 ml 550 টাকা, যেটা 750 ml ওটা 600 টাকা, যেটা 1 কেজি ওটা 650 টাকা, তিনটা সাইজ। তারপরে আসেন গোল ডিজাইনের ভিতরে, এই যে দেখেন ব্যাম্বো ডাকনা গোল, এটা 500 ml 500 টাকা, যেটা 750 ml এটার দাম পড়বে অনলি 600 টাকা। তারপরে আসেন যেটা আছে আপনার 1 কেজি, এটার দাম পড়বে অনলি 650 টাকা। তারপরে আসেন একেবারে বড় আপু, দেখেন এটা কি আগে দেখছেন?
না, এত বড়টা দেখেন, এটা 2 কেজি।
2 কেজি বেশি ধরবে আপু।
2 কেজি কেন বললাম, এটা মানে এটা আমার কাছে আছে একটা 2 কেজি, খুব সুন্দর।
মানে যে কোনো খাবার রাখবেন না কেন অন্যরকম।
মানে দোকানে দেখছি রাউন্ডটা, কিন্তু স্কোয়ারটা দেখি না।
স্কোয়ারটা দেখেন না, এটা কিন্তু অন্যরকম আপা, মানে যে কোনো জায়গায় খাবার টাবার রাখতে পারবেন, দেখেন সুন্দর।
হ্যাঁ, 2 কেজি। হ্যাঁ, আর সবচেয়ে বেশি সুন্দর কি পাউডার দুধ, চা পাতি এগুলো রাখলে অনেক সুন্দর। অনেকে আবার অ্যাকুরিয়াম হিসেবে এগুলো ব্যবহার করে।
একবারে সুন্দর আপু। হ্যাঁ হ্যাঁ মাস্টার ওই বুঝতে পারছেন।
নিচে একটু, হ্যাঁ নিচে খুব সুন্দর করে একটু পাথর টাথর দিয়ে উপরে মাছ দিয়ে সাজায় রাখলে সুন্দর লাগে।
মানে এটা আনছি অনলি 900 টাকা, যারা বেশি পিস নেবেন একটু কিছু অনার করে দিব,
আচ্ছা আচ্ছা, যেমন 4 পিস 5 পিস নিলে 10 পিস নিলে অর্ডার করা যাবে।
আরো কিছু অনার করে দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
তারপরে আসেন ওভাল,
এইটা গ্লাস হিসাবে খুবই ভালো। এটা নিয়ে ইয়াসিনের সাথে মজার একটা ঘটনা আছে, থাক না বললাম তো দরকার নাই।
থাক বলা প্রয়োজন নাই, কাঁচের মাল ভাঙে আপু, ওইটা নিয়ে কিছুই নাই।
হ্যাঁ, খুলছে আর পটাশ করে ভেঙে গেছিল,
আসলে আমরা অনেকগুলো জারে ভাঙি, কিছু করার নেই আপু।
কিছু করার নাই, হইতেই পারে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 550
এটা না আমি নিছি কেন জানেন? এটা নিছি গ্লাসের জন্য, এটা গ্লাস হিসেবে, যেহেতু আমরা ব্লগিং করি, স্ট্রবেরি বা হচ্ছে বিভিন্ন ফল দিয়ে শেক বানাইলে ভিডিওগুলো দেখতে সুন্দর লাগে, এগুলা নিতে পারেন।
গ্লাস জুস টুস শরবত। হ্যাঁ, আর যারা ইউটিউবার আছেন তারা এগুলা নিবেন, রান্না বাড়া হইতে দেখতে সৌন্দর্য না, কিচেনে রাখবেন সৌন্দর্য লাগবে।
হ্যাঁ সৌন্দর্য, হ্যাঁ বরফ দিয়ে আপনার কোল্ড কফি খাইলে মানে তাকায় থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর জিনিস।
এটা আছে অনলি 500 টাকা, 550 ml, 500 টাকা।
price হচ্ছে 500 টাকা।
এটা আছে 750 ml, এটার দাম পড়বে অনলি 600 টাকা।
এটা হ্যাঁ আপনারা কিন্তু গ্লাস হিসেবে এগুলো নিতে পারেন, খুব সুন্দর লাগে।
খুব সুন্দর।
আবার যেন আপনার কফি যেন ঠান্ডা না হয়, যে মুখাটাও দিয়ে রাখলে,
এই যে 1800 ml আপু, এটার দাম পড়বে অনলি 750 টাকা।
এটাও বিস্কিট টিস্কিট রাখার জন্য খুব সুন্দর।
সুন্দর এনাফ এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট গ্লাস ঢাকনা, অনলি 750 টাকা।
হুম হুম এটা প্রাইস হচ্ছে, দেখেন এগুলা কিন্তু আরো কোয়ান্টিটি আছে, যে উপরে আরো কিন্তু আছে।
আরো নিতে পারবেন আপনারা আপনাদের মন মতো। এই যে দেখেন, এই আরেকটা দেখতেছেন, সেটাও দেওয়া যাবে, একটু সময় দিবেন আমাকে, হয়তো আজকে না হলে কালকে ওকে করে দিব।
কারো যদি একরকম অনেকগুলা লাগে ইয়াসিনের সাথে যোগাযোগ করবেন।
আর যারাই নেবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন,
আর বিদেশি আপুদেরকে বলবো, আমাদের বিদেশি মানে প্রবাসী আপুদেরকে বলবো, এই যে নভেম্বর ডিসেম্বরে ওনারা বেড়াইতে আসেন, কেনাকাটা করার মানে সুযোগ,
যারা প্রবাসী পাই, হ্যাঁ বাইরে নেয় ভালো প্রোডাক্ট নেয়, দামি ছাড়া প্রোডাক্ট নেয় না ওনারা, ওনারা নেয় food grade quality full product.
হ্যাঁ food grade quality product নেন, এগুলা নিতে পারেন।
এটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 900 টাকা, 2000 ml।
অনেক আপুরাই আছে কন্টেনার কন্টেনার প্রোডাক্ট নিয়ে যায় বাংলাদেশ থেকে, বা প্রিয় মানুষকে কিনে দেয়, মা বোন আত্মীয় স্বজন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা আছে 4টা সাইজ, 800 ml আছে, এটার দাম পড়বে অনলি 500 টাকা।
হ্যাঁ
1200 ml আছে, এটার দাম পড়বে অনলি 600 টাকা।
500।
1800 ml আছে 750 টাকা। 2500 ml এর দাম পড়বে অনলি 900 টাকা আপু।
আচ্ছা
গেল। তারপরে আসেন, এছাড়া আপনি কি চাবেন?
এই যে এগুলো কত রে অ্যাক্রিলিকের
এগুলো আছে 600 টাকা, এটা আছে 650, এটা আছে 700, এটা আছে 800 টাকা। এই আরেকটা দেখেন আপু, হ্যাঁ এটার দাম পড়বে অনলি 600 টাকা।
প্রিমিয়াম
আপনার এক কথা হচ্ছে কাছে যার যা নিবেন, আপনাদের বাসা বাড়িতে রাখেন, কিচেন রুমে রাখেন, যে কোনো খাবার রাখেন, বেডের পাশে রাখেন, সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। কাছে যার মন মতো নিতে পারবেন ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে। সবকিছু পান আর না পান, কিন্তু কাছে যারগুলা মন মতো নিতে পারবেন। আর কোকারি সামগ্রী যাই লাগে অবশ্যই আমাকে নক করবেন, যে কোনো প্রোডাক্টে পাবেন, দামে কম পাবেন 100% আমি বলে দিলাম।
মার্কেট চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, অবশ্যই চ্যালেঞ্জ হবে। তো
এই যে সুন্দর সুন্দর বয়ামগুলো দেখালাম, এগুলো কোথা থেকে নিতে পারবেন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো অবশ্যই যারা অর্ডার করবেন আপু সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন।
এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ।
অনেকে দেখা যায়, হ্যাঁ অনেকে দেখা যায় ঢাকার বাইরে চলে যায়, ও অর্ডার দিয়ে থাকে না আপু, বুঝতে পারছেন?
আচ্ছা সর্বনিম্ন,
তারপরে আসেন ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 165।
তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে।
যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আর অল বাংলাদেশ হোম ডেলিভারি হবে, নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।